আপনি কি জানেন মানুষের শরীরে কোন অ্যাসিড লোহা গলিয়ে ফেলার ক্ষমতা রাখে? মানুষের শরীরের কোন অঙ্গটি বিদ্যুৎ উৎপাদন করতে পারে? রান্নায় ব্যবহৃত কোন মশলাটি রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে? চা খাওয়ার কতক্ষণ পর দাঁত মাজা উচিত? দিনে 10টির বেশি কাঁচা লঙ্কা খেলে শরীরের কোন অঙ্গটির কার্যকারিতা কমে যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, রান্নায় অতিরিক্ত হলুদ ব্যবহার করলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে? অপশন এ মস্তিষ্ক, অপশন বি পিত্তথলি, option C kidney, option D দাঁত। সঠিক উত্তর অপশন বি পিত্তথলি। শীতকালে রক্ত পরিষ্কার রাখতে এবং চর্মরোগ দূর করতে কোন পাতা খাওয়া ভালো? অপশন এ নিম পাতা, অপশন বি সর্ষে পাতা, অপশন সি কলা পাতা, অপশন ডি লেবু পাতা। সঠিক উত্তর অপশন এ নিম পাতা। রান্নায় ব্যবহৃত কোন মশলাটি রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে? অপশন এ জিরে, অপশন বি দারচিনি, অপশন সি এলাচ, অপশন ডি ধনিয়া। সঠিক উত্তর অপশন বি দারচিনি। ঘাম ও ডায়রিয়ার ফলে অতিরিক্ত পানি হারালে শরীরের কোন উপাদানের ঘাটতি হয়? অপশন এ iron, option B calcium, option C potassium, option D vitamin. সঠিক উত্তর অপশন সি পটাশিয়াম। চা খাওয়ার কতক্ষণ পর দাঁত মাজা উচিত? অপশন এ সঙ্গে সঙ্গে, option B 30 minute, option C 15 minute, option D 1 ঘন্টা। সঠিক উত্তর অপশন বি 30 মিনিট। প্রতিদিন একটি করে কাঁচা গোলমরিচ খেলে কোন রোগ প্রতিরোধ হয়? অপশন এ সর্দি, option B cancer, option C জ্বর, অপশন ডি হাঁপানি। সঠিক উত্তর অপশন এ সর্দি। রান্নায় অতিরিক্ত হলুদ ব্যবহার করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে? অপশন এ মস্তিষ্ক, অপশন বি পিত্তথলি, option C kidney, option D দাঁত।
সঠিক উত্তর অপশন বি পিত্তথলি। দিনে 10টির বেশি কাঁচা লঙ্কা খেলে শরীরের কোন অঙ্গটির কার্যকারিতা কমে যায়? Option A heart, option B kidney, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর অপশন সি লিভার। মানুষের জিভের কোন অংশটি সবচেয়ে দ্রুত মিষ্টি স্বাদ গ্রহণ করতে পারে? অপশন এ দুই পাশে, অপশন বি পেছনের অংশ, অপশন সি মাঝের অংশ, অপশন ডি সামনের অংশ। সঠিক উত্তর অপশন ডি সামনের অংশ। মানুষের শরীরে থাকা কোন অ্যাসিড লোহা গলিয়ে ফেলার ক্ষমতা রাখে? Option A sulphuric, option B hydrochloric, option C nitric, option D citric. সঠিক উত্তর অপশন বি হাইড্রোক্লোরিক। অতিরিক্ত গোলমরিচ খেলে শরীরের কোন অঙ্গে জ্বালাপোড়া ও আলসার হতে পারে? অপশন এ মস্তিষ্ক, অপশন বি পায়ে, অপশন সি মনে, অপশন ডি পাকস্থলী। সঠিক উত্তর অপশন ডি পাকস্থলী। কোন সবজিটি কাঁচা অবস্থায় চিবিয়ে খেলে শরীরের রক্ত স্বল্পতা ও অ্যানিমিয়া দূর হয়? অপশন এ পালং, option B beetroot, option C মিষ্টি, অপশন ডি কুমড়ো। সঠিক উত্তর অপশন বি বিটরুট। রক্ত স্বল্পতা দূর করতে কোন ফলটি সবচেয়ে বেশি উপকারী? Option A apple, option B um, option C আঙুর, অপশন ডি ডালিম। সঠিক উত্তর অপশন ডি ডালিম। অতিরিক্ত কফি পান করলে শরীরের কোন মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ ক্যালসিয়াম কমে, অপশন বি দৃষ্টিশক্তি কমে, অপশন সি রক্ত কমে, অপশন ডি ওজন কমে। সঠিক উত্তর অপশন এ ক্যালসিয়াম কমে। মানুষের শরীরের কোন অঙ্গটি বিদ্যুৎ উৎপাদন করতে পারে? অপশন এ হৃৎপিণ্ড, option B liver, option C পাকস্থলী, অপশন ডি মস্তিষ্ক।
সঠিক উত্তর অপশন ডি, মস্তিষ্ক। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।